সকাল তখন 11টা বাজে। একটি নামকরা প্রাইভেট ব্যাংকে একজন অতি বয়স্ক বৃদ্ধ শীর্ণকায় ভদ্রলোক ব্যাংকে আসেন। তার পোশাক আশাক দেখে বোঝাই যাচ্ছে তিনি অত্যন্ত গরিব। এত বড় নামকরা একটি প্রাইভেট ব্যাংকে এরকম একটি গরিব দরিদ্র মানুষকে দেখে আশেপাশের সবাই তার দিকে তাচ্ছিল্য ভরা দৃষ্টিতে তাকিয়েছিল। বয়স্ক ভদ্রলোকটি সেসব গ্রাহ্য না করে কাউন্টারের সামনে গিয়ে একটি মহিলাকে বললেন, ম্যাডাম, আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়েছে মনে হয়। গত 2 মাস যাবৎ কোনো টাকা পয়সা ঢুকছে না। একটু দয়া করে যদি দেখে বলে দিতেন কি সমস্যা হয়েছে। কাউন্টারে বসে থাকা সেই মহিলাটি ভদ্রলোকের দিকে একবার তাকিয়ে তার পোশাক পরিচ্ছদ দেখে তাকে তাচ্ছিল্য ভরে জবাব দিল, দেখুন, আপনি মনে হয় ভুল করে এই ব্যাংকে চলে এসেছেন। আমার মনে হয় না আপনার অ্যাকাউন্ট আমাদের এই ব্যাংকে আছে। বৃদ্ধ তখন সেই মেয়েটিকে বললেন, আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে, আমার এই পাসবুকটা নিয়ে একবার চেক করে দিন না আপনি। সেই মহিলাটি তখন অত্যন্ত বিরক্ত হয়ে বৃদ্ধকে বললেন, দেখুন, সকালবেলা এমনিতেই প্রচণ্ড ভিড়, আর এই ব্যাংকের অনেক বড় বড় কাস্টমার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তাদেরকে ছেড়ে দিয়ে এখন আমি আপনার পাসবুক দেখতে বসবো, এটা আপনি ভাবলেন কি করে? আপনার পাসবুক দেখে দিতে গেলে একটু সময় লাগবে। আপনি ওয়েটিং রুমে গিয়ে এখন বসুন, আমি ফ্রি হয়ে আপনাকে ডাকছি। বয়স্ক ভদ্রলোক আর কোনো কথা না বাড়িয়ে ওয়েটিং রুমে গিয়ে বসলেন। বেশ কিছুক্ষণ সময় কেটে গেল, কিন্তু মেয়েটি পরের পর নিজের কাজ করেই চলল। সেই বয়স্ক ভদ্রলোককে ডাকার প্রয়োজন মনে করল না। এদিকে বসে থাকতে থাকতেই প্রায় 1.5 ঘন্টা সময় কেটে গেল। সেই মহিলাটি বয়স্ক ভদ্রলোকটিকে ডাকছিল না দেখে ভদ্রলোক নিজেই উঠে গিয়ে সেই মহিলার কাছে গিয়ে বললেন, ম্যাডাম, আমার মনে হচ্ছে আপনি ব্যস্ত আছেন। আপনি দয়া করে যদি এই ব্যাংকের ম্যানেজারের সঙ্গে আমার একটু কথা বলিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো। ম্যানেজারের সঙ্গে আমার একটু দরকারও ছিল। মেয়েটি নিজের কাজে ভীষণ ব্যস্ত ছিল। ভদ্রলোকের কথায় বিরক্ত হয়ে ম্যানেজারকে ফোন করব কি করব না এই ভেবে শেষে ম্যানেজারকে ফোন করে ভদ্রলোকের ব্যাপারে জানালো। সে ম্যানেজারকে বলল, এক হতদরিদ্র বয়স্ক ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে চাইছে, আপনি কি ফ্রি আছেন? তাহলে আপনার কাছে পাঠাচ্ছি। ম্যানেজার সাহেব তার রুম থেকে সেই বয়স্ক ভদ্রলোককে অনেকক্ষণ আগেই দেখেছিলেন। তিনি বললেন, কোথা থেকে যে চলে আসে এসব বয়স্ক লোকগুলো, নিশ্চয়ই পেনশনের কোনো ব্যাপার আছে। হ্যাঁ, আমাদের এত বড় ব্যাংকে ভিখিরিদের জন্য খাতা খোলা হয় না। এক কাজ করো, তুমি ওই ভদ্রলোককে আরও কিছুক্ষণ বসিয়ে রাখো, বেচারা বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে আপনি বাড়ি চলে যাবে। এই বলে হেসে ফোনটা কেটে দিলেন। মহিলাটি ম্যানেজারের কথা মতো ভদ্রলোককে বললেন, দেখুন, ম্যানেজার সাহেব এখন ব্যস্ত আছেন, আপনি একটু পরে ওনার সঙ্গে দেখা করতে পারবেন, এখন গিয়ে একটু বসুন।
এই বলে সেই বৃদ্ধ মানুষটিকে আবার ওয়েটিং রুমে গিয়ে বসতে বললেন। এদিকে বৃদ্ধ মানুষটির পোশাক আশাক, তার চালচলন দেখে ব্যাংকে উপস্থিত সকলেই তার দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকিয়েছিল। আসলে এই ব্যাংকে যারা খাতা খুলেছে তারা সকলেই অত্যন্ত ধনী ব্যক্তি। তারা সকলেই কোট প্যান্ট টাই পরে ব্যাংকে এসেছে। এদিকে এই বৃদ্ধ মানুষটির পোশাক আশাক এবং শীর্ণকায় দেহ দেখে সকলেই তার দিকে তাচ্ছিল্য ভরা দৃষ্টিতে তাকিয়েছিল। সকলেই কানাঘুষো আলোচনা করছিল। তারা বলছিল, এত বড় ব্যাংকে এইসব ভিখিরির জন্য কেন যে খাতা খোলা হয় বুঝতে পারি না। বৃদ্ধ ভদ্রলোকটি এই সমস্ত কথাবার্তা সবই শুনতে পাচ্ছিলেন। তিনি চুপ করে এক জায়গায় স্থির হয়ে বসেছিলেন। এমন সময় এই ব্যাংকেরই নিচু পোস্টে কাজ করা একজন স্টাফ তার দিকে এগিয়ে এসে বলল, কাকাবাবু, আপনাকে অনেকক্ষণ ধরে দেখছি আপনি এই জায়গাতে বসে আছেন। আপনার কিছু সমস্যা থাকলে আমাকে বলতে পারেন। বৃদ্ধ ভদ্রলোকটি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে বাবা? ব্যাংকের সেই স্টাফটি বলল, আমি এই ব্যাংকে ছোটখাটো একটা পোস্টে চাকরি করি, তবে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে বলতে পারেন, আমি ম্যানেজারের সঙ্গে গিয়ে কথা বলছি। ভদ্রলোক হেসে বললেন, আমি ম্যানেজারের সঙ্গে একটু দেখা করতে চাই, তুমি কি একটু ম্যানেজারের সঙ্গে আমার দেখা করিয়ে দিতে পারো? সেই লোকটি তখন বয়স্ক ভদ্রলোকটিকে বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলে আসছি। একটু পরেই ব্যাংকের সেই স্টাফটি সেই বয়স্ক ভদ্রলোকের কাছে এসে বললেন, কাকাবাবু, আপনি আমার সঙ্গে আসুন, ম্যানেজার আপনাকে ডেকেছে। সেই বুড়ো মানুষটি ম্যানেজারের কাছে গিয়ে বললেন, স্যার, আমার কাছে কিছু ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসগুলো আপনি একটু ভেরিফিকেশন করে দিন তো। আমার অ্যাকাউন্টে কয়েকদিন যাবৎ কিছু সমস্যা হচ্ছে, আমি আমার পেনশনের টাকাটা ঠিক সময় মতো পাচ্ছি না। আপনি যদি দয়া করে একটু ব্যবস্থা করে দিতেন তাহলে খুব ভালো হতো। ব্যাংকের ম্যানেজারও তাকে তাচ্ছিল্য ভরা দৃষ্টিতে তাকিয়ে বললেন, দেখুন, আমার মনে হয় না আমাদের এত বড় ব্যাংকে আপনার কোনো খাতা খোলা আছে। বয়স্ক ভদ্রলোকটি তার ব্যাগ থেকে একটি ফাইল বের করে ম্যানেজারের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে, আপনি একটু চেক করে দেখুন না, এই তার সমস্ত ডকুমেন্টস আপনার কাছে দিলাম। ম্যানেজার ডকুমেন্টসগুলি নিয়ে কম্পিউটারে শুধু শুধু হাত ঘুরিয়ে বললেন, না, আপনার অ্যাকাউন্ট এই ব্যাংকে নেই, আপনি আসতে পারেন। সেই বয়স্ক ভদ্রলোক মুচকি হেসে বললেন, আপনি আমার ফাইলটা চেক করে তারপর এই কথাটা বলতে পারতেন। আপনি একজন বয়স্ক মানুষকে এতক্ষণ ধরে বসিয়ে রেখে তার অসুবিধের কথাটা পর্যন্ত না শুনে তাকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন, এর ফল আপনাকে ভোগ করতে হবে। তারপর ম্যানেজারের চোখে চোখ রেখে বললেন, আমি চলে যাচ্ছি ঠিকই, তবে আমি আসব। তবে তার আগে আমার ফাইলটা একটু সময় করে খুলে দেখবেন, আপনার কর্মের ফল আপনি ঠিক ভোগ করবেন। আমি আসছি। এই বলে সেই বয়স্ক ভদ্রলোক ম্যানেজারের রুম ছেড়ে বেরিয়ে গেলেন। ম্যানেজার কিছুক্ষণ ভ্যাবাচাকা খেয়ে সেই বয়স্ক লোকটির দিকে তাকিয়ে রইল। তার মনে মনে একটু সন্দেহ লাগছিল, কিন্তু পরক্ষণেই ভাবল, বুড়োটার কাজ করে দিনি তো, তাই বুড়োটা রেগে গিয়ে আমাকে এই সমস্ত কথা বলেছে। ওর কথায় এত পাত্তা দিয়ে কাজ নেই। এই বলে ম্যানেজার নিজের কাজে মন দিল। পরদিন সকালবেলা একটি দামি মার্সিডিজ গাড়ি থেকে একজন জমকালো পোশাক পরা বৃদ্ধ মানুষ এক হাতে একটি লাঠি এবং এক হাতে একটি ব্রিফকেস নিয়ে ব্যাংকে প্রবেশ করলেন। সেই বয়স্ক মানুষটির চেহারা এবং তার পোশাক আশাক ও গাড়ি দেখে সকলেই তার দিকে হাঁ হয়ে তাকিয়েছিল এবং যারা গতকাল এই ব্যাংকে এসেছিল এবং এই ব্যাংকে যারা স্টাফ, তারা সহজেই সেই ব্যক্তিটিকে চিনতে পারল। এই বয়স্ক ব্যক্তিটি আর অন্য কেউ নয়, গতকালের সেই ভিখিরি বুড়ো লোকটা, যে গতকাল এসেছিল একটি ছেঁড়াফাটা ধুতি পাঞ্জাবি পরে। আজ হঠাৎ করে সেই ব্যক্তিটি মার্সিডিজ গাড়ি থেকে নেমে এত সুন্দর জমকালো পোশাক পরে এই ব্যাংকে প্রবেশ করছে। তাকে দেখে সবাই হাঁ হয়ে তাকিয়েছে। এই বয়স্ক লোকটি ম্যানেজারের রুমে গেলেন। ম্যানেজার লোকটিকে দেখা মাত্র উঠে দাঁড়ালো। এই বৃদ্ধ মানুষটি অন্য কেউ নন, এই প্রাইভেট ব্যাংকের 70% শেয়ারের মালিক, এক প্রকার মালিকই বলা যেতে পারে। তিনি ম্যানেজারকে এসেই বললেন, আমি যাওয়ার পর নিশ্চয়ই তুমি আমার ফাইলটা খুলে দেখেছিলে। ম্যানেজার ঘাড় নেড়ে বললেন, আপনি যাওয়ার পর মানে? আমি তো ঠিক বুঝতে পারলাম না স্যার, আপনি কি বলছেন? বৃদ্ধটি হেসে বলল, আমি কালকে এসেছিলাম, তোমাকে একটি ফাইল দিয়ে গেছি। আমার পোশাক আশাক আর আমার চেহারা দেখে তোমরা আমার সেই ফাইলটি খুলে দেখার প্রয়োজন পর্যন্ত মনে করনি। সেই ফাইলটি খুলে দেখলে তোমাকে আজকে এমন ভ্যাবাচাকা খেতে হতো না। তুমি একজন বৃদ্ধ বয়স্ক মানুষকে তার পোশাক দেখে তাকে জাজ করেছ। এই ব্যাংকের একটাই রুলস, এই ব্যাংক কখনোই গরিব বা ধনীর মধ্যে বিচার করবে না, কিন্তু তুমি তা করেছো। তাই আমি এই ব্যাংকের মালিক হিসেবে তোমাকে ম্যানেজারের পদ থেকে বরখাস্ত করলাম। ম্যানেজার ব্যাপারটা বুঝতে না পেরে সেই ফাইলটি খুলে দেখলেন। সেই ফাইলটি ছিল এই ব্যাংকের মালিকের। 70% শেয়ারের সমস্ত ডকুমেন্টস সেই ফাইলে ছিল। ম্যানেজার যদি টাইমে সেই ফাইলটি খুলে দেখতেন তাহলে হয়তো তিনি তৎক্ষণাৎ ব্যবস্থা করতে পারতেন, কিন্তু এখন সময় চলে গেছে। তার কৃতকর্মের ফল তো তাকে পেতেই হবে। তিনি তার নিজের কাজের জন্য অত্যন্ত লজ্জিত হলেন। এরপর সেই ব্যাংকের মালিক বৃদ্ধটি কাউন্টারে বসা সেই মেয়েটির কাছে গিয়ে বললেন, তুমিও সমান অপরাধ করেছ। তুমিও এই ব্যাংকে আসা একজন কাস্টমারকে তার পোশাক দেখে তাকে জাজ করেছ, আর এটা একটা নীতিবিরুদ্ধ কাজ। আর এর শাস্তিস্বরূপ আমি তোমাকেও তোমার কাজ থেকে বরখাস্ত করলাম। সেই মহিলাটিও হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। বৃদ্ধ মালিক এবার ব্যাংকের সেই স্টাফের কাছে গেলেন, যে স্টাফটি তাকে যেচে এসেছিলেন সাহায্য করতে। তিনি তাকে তার নাম জিজ্ঞেস করলেন, তারপর বললেন, আমি তোমাকে এক্ষুনি এই ব্যাংকের ম্যানেজার পদে নিযুক্ত করলাম। তুমি অত্যন্ত সততার সঙ্গে এই ব্যাংকের প্রতিটি কাস্টমারকে এক চোখে দেখেছ, তাদেরকে ধনী বা গরিব হিসেবে বাছাই করনি। আসলে বেশ কিছুদিন ধরে আমার কাছে খবর আসছিল, আমার প্রতিষ্ঠা করা এই ব্যাংকে কর্মচারীরা সকল কাস্টমারকে এক চোখে দেখে না। হতে পারে এই ব্যাংকটি অত্যন্ত ধনী একটি ব্যাংক, কিন্তু আমি চাই না আমার ব্যাংকে ধনী বা দরিদ্রের মাপকাঠি থাকুক, সব মানুষের সমান অধিকার। তাই আমি নিজে এই ব্যাংকের মালিক হয়েও কাল তোমাদেরকে পরীক্ষা করার জন্য একজন সাধারণ ব্যক্তির পোশাকে এই ব্যাংকে এসেছিলাম এবং আমি যে দৃশ্য দেখেছি এবং আমি একজন সাধারণ মানুষ হিসেবে এই ব্যাংক থেকে যে ব্যবহার পেয়েছি তার উপর ভিত্তি করেই আমি তোমাদেরকে শাস্তি দিয়েছি। ব্যাংকের ম্যানেজার বৃদ্ধ মালিকটির পায়ে এসে পড়ল, তার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে বলল, স্যার, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে আমার চাকরি থেকে বরখাস্ত করবেন না। আমি যা করেছি তা আর জীবনে দ্বিতীয়বার করব না। বাড়িতে বউ বাচ্চা আছে, আমি চাকরি হারালে তারা যে না খেতে পেয়ে মরবে। ম্যানেজার সাহেবকে দেখে সেই মেয়েটিও তখন বৃদ্ধ মানুষটির পায়ে এসে পড়েছে এবং সেও একইভাবে কেঁদে চলেছে। বৃদ্ধ মালিকটি তাদের পারিপার্শ্বিক অবস্থা বিচার করে তাদের উপরে দয়া দেখিয়ে বললেন, তোমরা আমার এই ব্যাংকের জন্য কাজ করেছো এতদিন, কিন্তু তোমাদের ব্যবহারের জন্য তোমাদেরকে আমি বরখাস্ত করতে বাধ্য হয়েছিলাম। তবে তোমাদের পরিবারের কথা ভেবে তোমাদেরকে দ্বিতীয়বার সুযোগ দিচ্ছি। এই বলে তিনি ব্যাংকের ম্যানেজারকে অন্য একটি পোস্ট দিয়ে তাকে আবার কাজে বহাল করলেন এবং কাউন্টারে বসা সেই মেয়েটিকেও নিজের কাজে বহাল রাখলেন। তারা দুজনেই অত্যন্ত লজ্জিত হয়ে বৃদ্ধ মালিকের কাছে আবার ক্ষমা চাইল। এই ঘটনার পর থেকে ওই ব্যাংকের প্রতিটি স্টাফ আর কোনো কাস্টমারের সঙ্গে খারাপ ব্যবহার করে না। ধনী গরিব সমস্ত কাস্টমারকে এক চোখে দেখে, সকলের সমস্যা শোনে, তা মীমাংসা করার চেষ্টা করে। কে বলতে পারে আবার হয়তো কোনোদিন তাদের মালিক ভিখিরি সেজে তাদের পরীক্ষা নিতে চলে আসলো। তাই তারা প্রত্যেকে নিজেদের কাজ অত্যন্ত সততার সঙ্গে করতে শুরু করলো আর এই ব্যাংকের টিআরপি অন্যান্য ব্যাংকে ছাড়িয়ে গেল এবং ব্যাংকের কাস্টমার সংখ্যাও অনেক বেড়ে গেল। ব্যাংকের প্রতিটি কাস্টমার সেই মালিককে ধন্য ধন্য করতে লাগলো।